Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি নেতাজি কলোনি লোল্যান্ডের দু হাজার চব্বিশের প্যান্ডেল আপডেট দিতে। গত তিরিশে জুলাই এসেছিলাম খুঁটি পূজার অনুষ্ঠানে এবং আজকে এসেছি প্যান্ডেল আপডেট দেবো। ব্যাকগ্রাউন্ডে আমার দেখতে পাচ্ছ ইতিমধ্যে প্যান্ডেল তৈরির যে কাজ সেটা কিন্তু প্রচুর দূর এগিয়ে গেছে। তো কীরকম কী প্যান্ডেল তৈরি হচ্ছে আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা প্যান্ডেল। দেখতে পাচ্ছ কাজ কিন্তু প্রচুর দূর এগিয়ে গেছে। গত তিরিশে জুন হচ্ছে এখানে এসেছিলাম খুঁটি পূজার অনুষ্ঠানে এবং খুঁটি পূজা কীভাবে করা হয়েছিল সেটা তোমাদেরকে সম্পূর্ণ কিন্তু ভিডিও করে দেখিয়েছিলাম। আজকে এসেছি প্যান্ডেল আপডেট দেবো। প্যান্ডেল দেখতে পাচ্ছ প্রচুর কাজ এগিয়ে গেছে এবং এই বছরের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু হাইটে উঠেছে। গত বছর এখানে একটি জাহাজ করা হয়েছিল এবং এই বছরের প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর সামনে এখানে আরেকটি কিন্তু মন্দির করা হচ্ছে, মানে গম্বুজ আকারের একটি মন্দির করা হচ্ছে। তারপরে এই প্যান্ডেলটা মূল প্যান্ডেল, মানে এইটা দিয়ে এন্ট্রি থাকে প্রতি বছর, এটা দিয়ে এন্ট্রি প্যান্ডেল দেখে এক্সিট এইটা দিয়ে। তো এই হচ্ছে বড় পুকুর এবং পুকুরের মধ্যেও কিন্তু এখানে শ্যাডো পড়েছে। মানে এই প্যান্ডেলটা রাত্রিবেলা দেখতে যখন কমপ্লিট হয়ে যায় পুজোর সময়, রাত্রিবেলা দেখতে কিন্তু দারুণ লাগে। মানে ওপরেও দেখা যায়, আবার জলের মধ্যেও কিন্তু দেখা যায়, তো খুব ভালো লাগে। গত বছর প্যান্ডেলটা জাহাজ করেছিল, বেশ সুন্দর লাগছিল। এই বছরের প্যান্ডেল শুরু হয়েছে সবেমাত্র কাজ। আর দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু হাইটে তোলা হচ্ছে এই বছরের প্যান্ডেলটি। তবে যখন থিমের কাজ শুরু হবে আমি আবারও আপডেট দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে রাখো। আপাতত তোমাদেরকে এই পর্যন্ত প্যান্ডেলের যে ভিডিও সেটা করে দেখালাম।
তো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে তার একটা প্রপার ভিডিও করে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখালাম। এবং আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি এবং এই প্যান্ডেলটা পরবর্তীকালে আবারও আপডেট দেবো যখন থিমের কাজ শুরু হবে। এবং আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করছি। তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও কমেন্টে কিন্তু জানাবে, এবং কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা।